যিনি অভাবের তাড়নায় একটা টাইমে অন্যের বাড়িতে শুধু দুবেলা দুমুঠো ভাতের বিনিময়ে রাখালের দায়িত্ব পালন করতেন, মরহুম মগফুর আব্বাজি তার এই অসম্ভব রকমের গরিবতার জীবনের মধ্য দিয়েও তিনি আমাদের লেখাপড়া শিখিয়েছেন। চাইলে বারো বৎসর বয়সেই পড়াশোনা বন্ধ করে সেলাই কাজে দিতে পারতেন। আপাতত দৃষ্টিতে তার সাংসারিক কিছু অভাব অনটন দূর হতো, কিন্তু সেটা না করে তিনি আমাদের লেখাপড়া শিখিয়েছেন। আমরা এগারোটা ভাই বোন, কাউকে বাবা মূর্খ রাখেননি। সর্বোপরি তার সেই স্বল্প বিদ্যা নিয়েই তিনি চেষ্টা করেছিলেন জাতির প্রতি দায়িত্ব আর দায়বদ্ধতা পালন করতে। প্রতিদিন দুপুরে কে সাইকেলে একটা প্যাকেট ঝুলিয়ে ইলডাঙ্গা, দক্ষিণদাঁড়া, আড়বেলিয়া, বাদুড়িয়া, যশাইকাঠি, রঘুনাথপুর, পদ্মপুকুর, শীত, গ্রীষ্ম, বর্ষা, উত্তাপ, ঠান্ডা সবকিছুকে নিজের জীবনে মানিয়ে নিয়ে মসজিদে মসজিদে কোরআনের তালিম, নামাজের তালিম, মসলা মাসাইল শিক্ষা দেওয়ার জন্যে সমাজের প্রতি এই দায়িত্ব তিনি পালন করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত প্রতিষ্ঠা করে বৈকারা আদর্শ হিফজুল কোরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করে সমাজের যে দায়িত্ব তিনি পালন করে কবরের মাটিতে শুয়ে আছেন। আমরা আশাবাদী, আমরা দোয়াও করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর পরিবেশ পরিস্থিতি যার ওসিলায় আমাদেরকে দিয়েছেন, কবরের মাটিতে সেই মানুষটাকে যেন আল্লাহ শান্তিতে রেখে দেন, বলুন আমিন। পাশাপাশি যাদের কথা না বললে অকৃতজ্ঞতা করা হবে, এই প্রতিষ্ঠানের জায়গা দেওয়ার আগেই পড়াবার জন্য আব্বা যখন জায়গা খুঁজছিলেন, আমাদের মরহুম মগফুর তরফদার চাচাজি তিনি কবরের মানুষ হয়ে গেছেন। তার বাড়ির বারান্দাতেই প্রথম আলিফ বেতে পড়ানোর জন্য মক্তব খোলা হয়েছিল। তিনি আজ কবরের মাটিতে রয়েছেন। সেই দিনকার প্রথম শিক্ষক ছিলেন আমার চাচাজি আলহাজ আবু হানিফা সাহেব। আব্বার বিভিন্ন কর্মকাণ্ডের একান্ত রাজসাক্ষী তিনি। তখনকার দিনের সঙ্গী ছিলেন আলহাজ নূর আলী সাহেব, রঘুনাথপুরের এহসান কাদির সাহেব, কলাপতার মথুরাপুরের, আর আমার নিজের মামা মরহুম মগফুর বড় মামা দরবেশ আলী সাহেব, এনারা ছিলেন তার এক একজন সৈনিক।
মেজমামা সর্দার আলী সাহেব, এনাদেরকে সঙ্গে নিয়েই এই সমস্ত কর্মকাণ্ডের স্বপ্ন তিনি দেখেছিলেন অত্যন্ত স্বল্প পরিসরের ক্ষমতার মধ্য দিয়ে। পাশাপাশি আমি স্মরণ করছি আজকের দিনে এই প্রতিষ্ঠানের যারা বিশিষ্ট খাদেম ছিলেন, মরহুম মগফুর এবাস্তুল্লাহ চাচা, আমাদের অত্যন্ত প্রিয়জন ডাক্তার আলহাজ আবুল হোসেন সাহেব, যারা এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করবার পিছনে অসামান্য অবদান রেখেছিলেন। পাশাপাশি প্রায় অর্ধ অর্ধ শতাব্দী কালের ভিতরে এই প্রতিষ্ঠানের দাতা, সহযোগী, হিতাকাঙ্ক্ষী, শুভবুদ্ধিদাতা এবং আর্থিকভাবে সহযোগিতা করা বহু মানুষ যারা কবরে চলে গেছেন, আমরা আজকের মজলিস থেকে তাদের সকলের জন্য শান্তি কামনা করছি। আল্লাহ পাক যেন তাদের রূহগুলোকে মাকামে আলা ইল্লিনে থাকবার জায়গা করে দেন, বলুন আমিন। বিশেষত এই প্রতিষ্ঠানের সম্পাদক মুফতি সাহেব কিন্তু স্থানীয়ভাবে দায়িত্ব পালন করছেন আমার নাসেজ ভাই হাফেজ আব্দুল মুকিত, তাদের সকলের প্রতি আমি আন্তরিক বৈষয়িক স্তর অনুযায়ী শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহাশিস জ্ঞাপন করছি।